Good afternoon friends. তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজ ইন্ট্রো দিয়ে আর টাইম নষ্ট করবো না, অ্যাকচুয়ালি অফিসের মধ্যে রয়েছি, তাও তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো তোমাদের result অর্থাৎ recruitment to the post of lady constable West Bengal Police 2023 অর্থাৎ এইটির, এবং recruitment to the post of constable lady constable in Calcutta Police 2022 অর্থাৎ এইটার হচ্ছে ফাইনাল লিস্ট এবং মেন্সের result. ইউটিউবের সবার প্রথম আপডেট দিয়ে দিলাম তোমাদের। তোমাদের result আপলোডিং স্টার্ট, অর্থাৎ তোমাদের রেজাল্টের কাউন্টডাউন কিন্তু একদম শুরু হয়ে গেছে, অর্থাৎ তোমাদের result কামিং। ওকে, তোমাদের result কখন পাবলিশ হচ্ছে তোমরা প্রত্যেকে ওয়েবসাইট ফলো আপ রেখো। এই যে টাইমটা বলে দিলাম এখান থেকে এটার মধ্যে, ঠিক আছে? তোমরা কিন্তু দুটো result আজকেই পেয়ে যাবে, ঠিক আছে? ফার্স্টে কিন্তু লেডি কনস্টেবলটা আসবে, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে সঙ্গেই হয়তো সিমুলটেনিয়াসলিভাবে কিন্তু র্যান্ডমলিভাবে result দুটোই একসঙ্গে পাবলিশ হয়ে যাবে, যতটা আপডেট আমার কাছে রয়েছে। কাট অফ নো আপডেট আমার কাছে এখনও পর্যন্ত টিল now. Cut off নিয়ে কোনো আপডেট আমার কাছে কোনো দিন থাকে না, ইন ফিউচারও থাকবে না। কিন্তু তোমাদের result আজকেই পাবলিশ হয়ে যাবে। যদি মনে হয় চ্যানেলটা সত্যি খুব অথেন্টিক নিউজ প্রোভাইড করে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেতে ভুল করো না, এবং অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা।